যিনি ক্যান্ডিডেট হয়েছেন বিজেপি, বীজপুরে ওনার কোনো কন্ট্রিবিউশন নেই। উনি পাঁচ বছর যে এমপি ছিলেন, কোনো কন্ট্রিবিউশন বীজপুরে নেই। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কিম নেই যেখানে সাধারণ মানুষ, গরিব মানুষ উপকৃত হচ্ছে।
আপনারা দেখছেন Eaikal dot in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন। সাংসদ থাকাকালীন গত পাঁচ বছরে বীজপুরের মানুষের জন্য কিছুই করেননি অর্জুন সিং। ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থীর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে এমনই দাবি করলেন কাঁচরাপাড়া পুরসভার চেয়ারম্যান কমল অধিকারী। আর এলাকার উন্নয়নে বিজেপি সাংসদের এই উদাসীনতার প্রতিবাদে এবং ধারাবাহিক উন্নয়ন কর্মযজ্ঞে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে ভোটের মুখে চেয়ারম্যান কমল অধিকারীর নেতৃত্বে পদ্ম কাস্তে হাতুড়ি ছেড়ে ঘাসফুল শিবিরে যোগ দিলেন অর্ধ শতাধিক কর্মী সমর্থক। কাঁচরাপাড়ার লিটল স্টার ক্লাবের নবগতদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিলেন দলের তরুণ তুর্কি নেতা কমল অধিকারী। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন।
যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি দু হাজার এগারোর আগে মুখ্যমন্ত্রী হওয়ার আগে যা যা প্রতিশ্রুতি সাধারণ মানুষ, গরিব মানুষ এবং বাংলার মানুষকে প্রতিশ্রুতি দিয়েছেন, উনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। ট্যাক্সের টাকা যেমনি স্টেট গভর্নমেন্ট নিচ্ছে, সেরকম সেন্ট্রাল গভর্নমেন্টও নিচ্ছে। তো যেরকম স্টেট গভর্নমেন্ট ট্যাক্সের টাকা নিচ্ছে পাবলিকে, সেটা কিন্তু পরিষেবা কিন্তু দুয়ারে দুয়ারে সাধারণ মানুষ, গরিব মানুষকে পৌঁছে দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জায়গায় সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কিম নেই যেখানে সাধারণ মানুষ, গরিব মানুষ উপকৃত হচ্ছে। এবং যে সকল ভাইরা আজকে জয়েন করলো তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এবং তারাও রিয়েলাইজ করছে যে তাদের ঘরের যারা মা বোনেরা রয়েছে তারা কিন্তু স্টেট গভর্নমেন্ট এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবায় কিন্তু উপকৃত হচ্ছে এবং এলাকায় ডেভেলপমেন্টও সেইভাবে হচ্ছে এবং এলাকায় শান্তি রয়েছে। ওই জন্য ওনারা আজকে জয়েন করলো। এইভাবে তো আরও জয়েনিং হবে, কেন আমাদের আরও কিছু ওয়ার্ড আছে, সেখান থেকে ওরা প্রপোজাল দিয়েছে। কেন ওরা একটাই কথা বলছে, দাদা এখানে শান্তি আছে, এখানটা এমন কিছু নেতৃত্ব বলছে না যেখানে অন্যকে আঘাত করবে। ডেভেলপমেন্ট নিয়ে কোনো প্রচার নেই, কোনো কথা নেই। যিনি ক্যান্ডিডেট হয়েছেন বিজেপির, উনিশে যে তাণ্ডবটা করেছে, তা সেটা নিয়ে ওরা সন্তুষ্ট নয়। এবং সবথেকে বড় ব্যাপার, উনি যখন প্রচারে আসছে মানুষের জন্য কি করবেন, এলাকাবাসীর জন্য কি করবেন, কেন বীজপুরে ওনার কোনো কন্ট্রিবিউশন নেই। উনি পাঁচ বছর যে এমপি ছিলেন, কোনো কন্ট্রিবিউশন বীজপুরে নেই। তো সে জায়গায় কোনো ওনার কাছে এক্সাম্পল নেই যে মানুষকে সেট করবে। উনি এখানে আসছেন, নেতৃত্ব নামে বদনাম করছেন, বলছেন এটা ওনার কর্মসূচি উনি করছেন, বাট জেনারেল পাবলিকের জন্য উনি কি করবেন? প্রধানমন্ত্রী এলেন, সে প্রধানমন্ত্রী কি কি প্রতিশ্রুতি দিল জেনারেল মানুষের জন্য, কোনো কিন্তু প্রচারের মধ্যে নেই।
সিপিএম আর বিজেপি থেকে আমাদের তৃণমূলে জয়েন হলো, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি গোটা পঞ্চাশ জন।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা।
কাঁচরাপাড়া থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal।